বন্ধুরা, তোমাদের প্রথমেই বলে দিচ্ছি, ভিডিওটা কেউ স্কিপ করবে না। কেন? কল্যাণী, কাঁচরাপাড়া, নৈহাটি, কলকাতা ফেলে এত দূরে ডায়মন্ড হারবার প্রায় একশো কিলোমিটার দূরে কেন গ্র্যাজুয়েট চাওয়ালা গেল কেক অর্ডার দিতে সোনা মায়ের বার্থডে? তাহলে তোমরা ভিডিওটা দেখো, বুঝতে পারবে কেন এত দূরে গেল। তা সোনা মায়ের কেক কি এখান থেকে যাচ্ছে?
কেক যাচ্ছে, কি নাম আছে?
যে ফার্স্ট বাইটটা যে নিলে, মানে কাঁচরাপাড়া, এই যে কাঁচরাপাড়া, কল্যাণী, নৈহাটিতে এই বাইটটা তুমি কলকাতাতেও পাওনি, তার জন্য এত দূরে কি আসা?
হুম, না, সবসময় সবাইকে অপরচুনিটি দেওয়া উচিত। তুমি যদি ছোট কোয়ান্টিটি হয়, তোমাকেও যেমন মানুষকে অপরচুনিটি দেওয়া উচিত, মানে ছোট থেকে বড় হয়। গ্র্যাজুয়েট ছোট ছোট মানুষগুলো একটু ছোট ছিল, সেই ছোট মানুষগুলোকে সবসময় প্রায়োরিটি থাকে। এটাই গ্র্যাজুয়েট না।
এটা কি করছো?
মাঝে আমি সোনামার কেক যে কোম্পানি, সেই কোম্পানি আমাকে গাড়ি পাঠিয়েছে, সেই কোম্পানিতে গিয়ে কেক দেখে সোনামার জন্য অর্ডারটা করতে যাচ্ছি।
আবা, পুরো মানে এলাই ব্যাপার তো।
গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট চালা সোয়াগি আলাদা থাকে, এটাই কোয়ালিটি।
হ্যাঁ, চারশো কোটি তোমার তার মানে পার হয়ে গেছে,
মানে তুমি আমার তোমার মানে ক্যামেরার জগতে এখনো অব্দি যাই না কতদিন এরকম কেউ গাড়ি পাঠিয়েছে কিনা তুমি আমি জানি না, মানে ফার্স্ট টাইম তোমাদের গাড়ি পাঠাচ্ছে।
মানে তোমার তার মানে চারশো কোটি তোমার ফেস
চারশো কোটি, আমি তোমার কথা বলছি, তুমি কোনদিন গেছো? তুমি তো আমার সাথে যাচ্ছ, আর কোনদিন যেতে পারবে কত বছর পর আমি তা জানি না।
না, আমি যাইনি কোনোদিন, আমি এই ফার্স্ট।
এটাই চাওয়ালা বলেই সম্ভব।
আর যা দাদা আছে মানে সব হয়ে যাবে।
ঠিক আছে, চলো এটা ঠিক আছে, আমি আমার ক্যামেরাম্যানকে ডেকে আনি, ঠিক আছে।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সোনা মায়ের জন্মদিনের জন্য গ্র্যাজুয়েট চাওয়ালা চলে এসছে কেকের দোকানে। আর কেকের দোকানে এত দূর দিয়ে যখন এসছে, আগে তো টেস্ট করে নেবে, টেস্ট না করে তো সে তো অর্ডার দিতে হবে না। কেন এত ভাইরাল ভাইরাল ব্যক্তিরা আসছে, এত ভাইরাল মানুষ, তারা তো মানে কেকটাও সেই লেভেলে নিতে হবে। সত্যিই মানে কোন লেভেলের কেক নিচ্ছে আমি এখনও জানি না, তো সেটাও রিভিল পরে লাস্টে করা হবে কোন কী কেক নিচ্ছে, আমরা এখানে কি কি করলাম। তোমরা ফুল ভিডিওটা দেখো, তোমাদের আরেকবার বলছি, তোমরা ফুল ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে অত দূর দিয়ে এইখানেই কেন আসলো কেকটা অর্ডার দিতে। পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে কেন গেল। আর মানুষটার ট্যালেন্ট আছে বলেই মানুষটা এত দূরে কেকটা আনতে গেছে।
দেখতে পাচ্ছ Smart gadget Chawala নেক্সট অনে। তো সোনা মায়ের জন্মদিনে কেক অর্ডার দিতে চলে আসছে।
তো গ্র্যাজুয়েট চাওয়ালা কেকের দোকানে ঢুকে পড়েছে, কি কেক খাবে কি না কি করবে সেটা দেখে নেবো। আর কেকটা যখন অর্ডার দিতে আসছে সে তো সত্যিই খেয়ে তো দেখতেই হবে। কেন এত কলকাতার যত food blogger, sorry food blogger না, যত মানে খাবারের দোকান, ভাইরাল ভাইরাল খাবারের দোকান আছে, তো সবাইকেই ইনভাইট করেছে। মানে এদিকে হাবড়া, এদিকে গুমা, মানে যে যত জায়গায় বর্ধমান বর্ধমান যেখান থেকে যত দূর দূর দিয়ে মানুষ আছে সব ইনভাইট করা হয়েছে। তাহলে সেই লেভেলের কেকটা নিতে হবে। তো এখানে কেকটা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কেকগুলো, মানে বলে বোঝানো যাবে না এত সুন্দর সুন্দর কেকগুলো। তো এখানে সব মানে বিষয়গুলো জিজ্ঞাসা করা হচ্ছে, কোনটা কীরকম কেক, কোনটার কী টেস্ট, সব মানে জিনিসগুলো জিজ্ঞাসা করা হচ্ছে। না জিজ্ঞাসা করে তো সত্যিই নেওয়া যায় না, কেন এত ভাইরাল ব্যক্তিরা আসছে, তো একটা মান সম্মানের ব্যাপার আছে। যদি মানে কমা মানে কমা দামের হয়ে যায় আর কোয়ালিটিটা যদি খারাপ হয়ে যায়, কমা দামের কথা না, কোয়ালিটি যদি খারাপ হয়ে যায়, কেন কম দামের মধ্যেও কোয়ালিটি অনেক ভালো আছে, কিন্তু কোয়ালিটি যদি খারাপ হয়ে যায় তার জন্যই মানুষটা কিন্তু ওখান থেকে এত দূরে আসা, মানে প্রায় একশো কিলোমিটার কাঁচরাপাড়ার থেকে ডায়মন্ড হারবার প্রায় একশো কিলোমিটার দূরে মানে কেক আনতে যে গিয়েছে, মানে ভাবতে পারছো না। আমি তো এইটা দেখে অবাক হয়ে যাচ্ছি, অত দূর থেকে কীভাবে কেকটা ডেলিভারি দেবে। আর এখানে দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর কেক, মানে খুব সুন্দর কেকগুলো দেখতে, মানে কলকাতায় যা পাওয়া যায় এখানেও তাই, এইখানেও খুব একটা, কিন্তু জানি না কেন এত দূরে গেল। তোমাদের আবার বলছি ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে কেন অত দূর থেকে অত দূর থেকে এখানে আসছে। হ্যাঁ, এখানে তোমাদের আরেকটা কথা বলছি, হুম সত্যিই এত দূরে আসার কারণটা হচ্ছে যদি কেকটা যদি খারাপ হয়ে যায়, আর কিছু ইউনিক করতে হবে, ইউনিক করতে হবে বলে না কেক খারাপ হলে কিছু খারাপ হলে কেন কোনো রোস্টার দাদারাও তো ছাড়বে না, তো সে রোস্ট করে পুরো একাকার করে দেবে। তার জন্য একটু ইউনিক কিছু করার জন্য এত দূরে আশা করছি আসা, মানে ভাবতে পারছো কাঁচরাপাড়া, কল্যাণী, নৈহাটি, কলকাতা না, পুরো ডায়মন্ড হারবার ডাইরেক্ট।
কিছু রাখা হয়নি। এই জায়গাটা
পুরোটা কেবি কালো, তার পাপড় একটা খাওয়া যাচ্ছে, তাই না?
অবশ্যই।
কি বলো তুমি?
ইয়েস,
চলো চিকেন পাপড়।
হ্যাঁ, স্টপ করলাম।
তো দাদা দেখতে পাচ্ছ স্মার্ট গ্র্যাজুয়েট চাওয়ালা যে নেক্সট ওয়ানে চলে এসছে কিসের জন্য, সোনা মায়ের কেকের জন্য। এখান থেকে কেক চয়েস করছে। দাদা এখান থেকে কেক কি পছন্দ হলো?
মানে কেক যেটা হচ্ছে সেলিব্রিটির বাড়িতে যে কেক কাটা হচ্ছে, গ্র্যাজুয়েট চালার বাড়িতে সে কাটে, গ্র্যাজুয়েট চালা সেলিব্রিটি না, গ্র্যাজুয়েট চালা সাধারণ মানুষ, সেই কেকটা ওখানে মানে যাবে। দেখা যাক,
তা অত দূর দিয়ে এখানে কেন?
আসছি আমি একটু পরে আসছি।
তো এখানে যে দোকানের ওনার ছিল রাজুদা, সেটা নিয়ে পরে একটা কথা বলবো। কেন একদিকে এক রাজুদা ভাইরাল, এইখানে কেকের দোকান আর এক রাজুদা। সেই রাজুদা বুঝাচ্ছিল কোন কেকের কোন কোয়ালিটি, কীরকম মিষ্টি হবে, কোনটা কতটা চকলেট হলে কীরকম কী হবে। তো রাজুদা সেটা বুঝা বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছিলো দাদাকে, গ্র্যাজুয়েট চাওয়ালা দাদাকে। তো সত্যি মানে ট্যালেন্ট আছে বস, আমি সাথে সাথে বলছি না, পুরো ভিডিওটা দেখো।
দেখো বন্ধুরা, এত সুন্দর কেক মাত্র চারশো থেকে সাড়ে চারশো টাকায়, এত সুন্দর।
চারশো পঞ্চাশ,
এটা কত পাউন্ডের কেক আছে?
এক পাউন্ড প্লাস আছে।
এক পাউন্ড প্লাস কেক মাত্র সাড়ে চারশো। গেট আপটা শুধু দেখো, ক্যামেরাম্যানকে বলবো গেট আপটা শুধু একবার দেখাও। তার জন্যই গ্র্যাজুয়েট চালে এসছে সবচেয়ে সস্তা বড় কেক আর ভালো খেতে কেক অর্ডার করতে এসছে। আর সোনামায়ের বার্থডে কেকটা কিন্তু পুরো দাদা এখান দিয়ে পাঠাচ্ছে, তাই তো দাদা? আর কেকটা কত হচ্ছে?
একদম একদম আট পাউন্ড প্লাস
আট পাউন্ডের মতো, তাই মানে ওটা হচ্ছে, আমি যদি মার্কেট প্রাইস যদি বলতে যাই পনেরো হাজার টাকা মিনিমাম price approx.
approx approx approx.
আর সেই কেকটা কত সস্তা আছে আমি বলবো না, কারণ আমি তো অনেক ডিসকাউন্ট নিয়েছি, তার জন্য তোমাদের আসতে হবে এই ডিসকাউন্ট পেতে হলে। আর গ্র্যাজুয়েট ছাড়া ভিডিও দেখে যদি তোমরা আসো আর
হুম।
রেডি?
ভিডিও ভিডিও করবা? হ্যাঁ।
এখানে চলেছে নেক্সটন কোম্পানি, আর নেক্সটন কোম্পানির মালিক কে জানো? রাজুদা। আরে রাজুদা মানে ভাবছো রাজুদা পকেট পরোটা, তিন তিনটে পরোটা তিরিশ টাকা, সে না, কিন্তু রাজুদা মানে এই রাজুদা, এই রাজুদার নামও রাজুদা। রাজুদা পকেট পরোটা ছেড়ে দিয়ে কিন্তু রাজুদা এখন কেকের দোকান খুলেছে, কোম্পানির নাম হচ্ছে নেক্সটন। আর ওই রাজুদা এই রাজুদার মধ্যে ফারাক আছে। তাই নেক্সটন কোম্পানির মালিকের নামও রাজুদা। রাজুদা কিন্তু ট্যালেন্টেড হয়, একজন পরোটা বিক্রি করে কাঁপাচ্ছে, আর একজন কেক বিক্রি করে কাঁপাচ্ছে। তাই ভিডিওটা যদি ভালো লাগে লাইক
তা সোনামায়ের কেক কি এখান থেকে যাচ্ছে?
কেক যাচ্ছে। কি নাম আছে?
Next on the cake shop.
Next on. অনেক নামি দামি কোম্পানি আছে ভাই,
বাবা হাসছিস কেন এত?
অনেক নামি দামি কোম্পানি আছে। সে গ্র্যাজুয়েট ছাড়া নামি দামি কোম্পানি ছেড়ে দিয়ে এও একটা ব্র্যান্ডেড বড় কোম্পানি নেক্সট অন, নেক্সট অন, সেই কোম্পানিতে গ্র্যাজুয়েট ছাড়া বিশ্বাসের সাথে কাজ করবে, সে স্পন্সর করছে পুরো গ্র্যাজুয়েট চালা মেয়ের birthday cake. তো আমি এটাই মনে করি, আমি একজন মানে ব্যক্তি হয়ে যদি আমি ছোট ছোট কোম্পানিকে বিশ্বাস করতে পারি, তা তোমরা বিশ্বাস করতে পারো, তোমরা যদি নাও। তা উপর সবসময় গ্র্যাজুয়েট চালা বলে উপর মল থেকে নিচের নিচের মলে আসে।
আচ্ছা, তুমি যে ফার্স্ট বাইটটা যে নিলে, মানে কাঁচরাপাড়া, এই যে কাঁচরাপাড়া কল্যাণী নৈহাটিতে এই বাইটটা তুমি কলকাতাতেও পাওনি, তার জন্য এত দূরে কি আসা?
হুম, না একদম না, সব জায়গায় কেক আছে, সবাই কেক সবাই করতে পারে। সবসময় সবাইকে অপরচুনিটি দেওয়া উচিত। তুমি যদি ছোট কোয়ান্টিটি তোমাকেও যেমন মানুষকে অপরচুনিটি দেওয়া উচিত, মানে ছোট থেকে বড় হয়। গ্র্যাজুয়েট ছোট ছোট মানুষগুলো একটু ছোট ছিল, সেই ছোট মানুষগুলোকে সবসময় প্রায়োরিটি দেয়। এটাই গ্র্যাজুয়েট চালা।